বর্তমানে LPG গ্যাস সিলিন্ডারে KYC update করতে হচ্ছে, অর্থাৎ আপনাদের কাছে যদি রান্নার গ্যাস থেকে থাকে সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু KYC update করতে হবে, আর যদি না করেন সেক্ষেত্রে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ভর্তুকির টাকা ঢুকবে না। তবে ইতিমধ্যে প্রত্যেকের জন্য দারুণ একটি খুশির খবর, আপনাদেরকে কিন্তু গ্যাস অফিসে গিয়ে আর লাইনে দাঁড়াতে হবে না এবং আপনাদেরকে কোথাও ভিড় করতে হবে না, অথবা টাকা খরচ করে আপনাদেরকে কিন্তু এই গ্যাসের কানেকশানের সাথে আপনাদের KYC করতে লাগবে না। তো বর্তমানে নতুন কী আপডেট এসছে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করি। তো বন্ধুরা, এবার রান্নার গ্যাসের KYC আপডেটের জন্য আপনাদেরকে কিন্তু আর গ্যাসের অফিসে বা গ্যাস ডিলারদের কাছে যাওয়ার প্রয়োজন নেই। একদম নতুন আপডেট চলে এসেছে। দেখুন, বলা হয়েছে রান্নার গ্যাসে বায়োমেট্রিক নিয়ে বড় সিদ্ধান্ত, এবার বড় সুবিধা পেতে চলেছেন গ্রাহকেরা। তো বুঝতে পারছেন, সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। এবার থেকে কিন্তু আপনাদেরকে আর লাইনে যাওয়ার প্রয়োজন পড়বে না। এই বিষয়ে কী কী জানানো হয়েছে এক এক করে আপনাদেরকে জানাবো, একটু স্কিপ না করে পুরো দেখতে থাকুন। দেখুন, বলা হয়েছে ভর্তুকিযুক্ত রান্নার গ্যাসে গ্রাহকদের আধারের তথ্য যাচাইয়ের জন্য বায়োমেট্রিক তথ্য সংগ্রহের নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে। আর সেই বায়োমেট্রিক তথ্য অর্থাৎ আঙুলের ছাপ, চোখের মণি এবং মুখবয় স্ক্যান ইত্যাদি দিতে গ্যাস সরবরাহকারী সংস্থার নিকটস্থ অফিসে যেতে হবে সংশ্লিষ্ট গ্রাহকদের। তার জন্য পড়বে দীর্ঘ লাইনও। এমন নানা বিষয়ে নানা ধরনের কিন্তু বিভ্রান্তির সম্মুখীন হচ্ছেন গ্রাহকেরা। বলা হয়েছে দেখুন, সূত্রের খবর, প্রত্যেক গ্যাস সরবরাহকারী সংস্থার কাছে বা ডিলারদের অধীনে প্রায় কুড়ি থেকে তিরিশ হাজার গ্রাহক থাকে। তাদের প্রত্যেককে দপ্তরে এসে বায়োমেট্রিক তথ্য জমা করতে হলে চূড়ান্ত বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে মনে করছেন অনেকেই। এরই সাথে বলা হয়েছে দেখুন, তাই এই সমস্যার সমাধান করতে বা সমস্যা দূর করতে এবার বিশেষ পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে সূত্রের খবর। জানা গিয়েছে, গ্রাহকদের গ্যাস সিলিন্ডার দেওয়ার সময়েই তাদের বাড়িতে গিয়ে বায়োমেট্রিক তথ্য যাচাইয়ের যন্ত্র নিয়ে যাবেন ডেলিভারি বয়েরা। অর্থাৎ আপনাদের বাড়িতে যে সমস্ত ডেলিভারি বয়রা গ্যাস দিতে আসেন তাদের কাছেই কিন্তু এই বায়োমেট্রিক তথ্য অর্থাৎ বায়োমেট্রিক যন্ত্র থাকবে। প্রায় সত্তর থেকে আশি শতাংশ যে ডেলিভারি বয় থাকবে তাদের প্রত্যেকের কাছে কিন্তু এই বায়োমেট্রিক যন্ত্র থাকবে। তারাই কিন্তু আপনাদের থেকে এই বায়োমেট্রিক যন্ত্র দিয়ে আপনাদের কেওয়াইসিটাকে আপডেট করে দেবে। বলা হয়েছে দেখুন, সম্প্রতি দেশের একটি তৈল সরবরাহকারী সংস্থার আধিকারিক জানিয়েছেন, LPG ডেলিভারি বয়েরা যখন বাড়ি বাড়ি গ্যাস দিতে যাবেন তখন সঙ্গে রাখবেন এই বায়োমেট্রিক যাচাইয়ের যন্ত্র। রান্নার গ্যাসের ভর্তুকি পাওয়ার জন্য যে আধার ব্যবহার করা হয় বা আধার কার্ড ব্যবহার করা হয়, শুধুমাত্র সেই তথ্য এই বায়োমেট্রিক পদ্ধতিতে যাচাই করা হবে বলে সূত্রের খবর। প্রায় প্রত্যেকটা ডিলারদের কাছেই আপনারা যদি দেখেন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, আবার গ্রামে দশ থেকে পনেরো হাজার কিন্তু গ্রাহক রয়েছে। তেল সংস্থা বা সরকারের তরফ থেকে এই নিয়ে সচেতনতা বা প্রচার কর্মসূচিও করা হয়নি এই লিঙ্কের বিষয়ে বা KYC আপডেটের বিষয়ে। তাই সত্যিই একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই কাজ সারতে হলে তা এক প্রকার অসম্ভব। তো বুঝতে পারছেন, বর্তমানে কিন্তু এই লিঙ্কটা করার জন্য আপনাদেরকে কোথাও যাওয়ার প্রয়োজন নেই।
ইতিমধ্যে কিন্তু সরকারের তরফ থেকে নূতন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সাধারণ মানুষদের ঝক্কি ঝামেলা যাতে আরও কমানো যায়, সেই জন্য মানুষদের বাড়িতে বাড়িতে যখন ডেলিভারি বয়েরা গ্যাস ডেলিভারি করতে যাবে বা গ্যাস দিতে যাবে, সেই সময় বায়োমেট্রিক যন্ত্র নিয়ে যাবেন এবং সেখান থেকেই KYC update করে নেবেন। তো এই ছিল আজকের আপডেট বন্ধুরা। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। এই বিষয়ে আপনার মতামত কি সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটাকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।